উচ্চ আদালতের রায় হাসি ফুটল সর্বশিক্ষায় নিযুক্ত শিক্ষকদের। ঐতিহাসিক রায় ঘোষণা করল উচ্চ আদালত। তেসরা সেপ্টেম্বর দু এক থেকে তেইশে অগস্ট দু হাজার দশের মধ্যে নিযুক্ত সর্বশিক্ষার শিক্ষক শিক্ষিকাদের নিয়মিত করতে হবেই রাজ্য সরকারকে। সর্বশিক্ষা প্রকল্পে রাজ্যের যে সমস্ত শিক্ষক গত তেসরা সেপ্টেম্বর দু এক থেকে তেইশে অগস্ট দু হাজার দশ সালের মধ্যে নিযুক্ত হয়েছিলেন তাদের নিয়মিত করেননি প্রশাসন, যার কারণে একাধিক মামলা গড়িয়ে যায় আদালতে। রাজ্য সরকারকে স্কিম গঠন করবার সুপারিশ করেছিল উচ্চ আদালত, কিন্তু স্কিম গঠন করার পর পরিলক্ষিত হয় একটা অংশের শিক্ষকদের বঞ্চিত করেছে সরকার, যার কারণে দু হাজার একুশ সালের তেইশে ফেব্রুয়ারি মামলা লিপিবদ্ধ হয় আদালতে। এরপর দীর্ঘ আলোচনার পর একগুচ্ছ মামলা নিষ্পত্তি হয় মঙ্গলবার। আদালত ঘোষণা করে যাদের স্কিম করে রাজ্য সরকার বাতিল করতে চেয়েছিল তাদের দ্রুত পুনরায় নিয়োগ করবার সিদ্ধান্ত ঘোষণা করল উচ্চ আদালত। সাংবাদিক সম্মেলনে এই প্রথার ঘোষণা করেন বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন।
তেসরা সেপ্টেম্বর দু হাজার এক থেকে একের পর এবং তেইশে আগস্ট দু হাজার দশের আগে নির্বাচিত সর্বশিক্ষা প্রকল্পে নিযুক্ত হয়েছিলেন, তাদেরকে বলা তাদেরকে নিয়মিতকরণ থেকে বঞ্চিত করেছেন। এর বিরুদ্ধে ওই শিক্ষকরা অনেকগুলো রিট মামলা একক বিচারপতিদের কাছে করেছিলেন, কিন্তু মাননীয় একক বিচারপতি সেই রিট মামলাগুলো খারিজ করে দিয়েছেন। কারণ মাননীয় একক বিচারপতি বলেছিলেন যে এই এই সময়ের মধ্যে যে সমস্ত শিক্ষকরা নিযুক্ত হয়েছিল তাদের নাকি এনসিইআরটি কিংবা রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুযায়ী ন্যূনতম প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ছিল না, সেই কারণে তারা চাকরিতে নিয়মিতকরণ হওয়ার অধিকারী নন। এর বিরুদ্ধে একগুচ্ছ রিট আপিল হয়েছিল। সেই রিট আপিলগুলোর দীর্ঘ শুনানি হয়েছিল। দীর্ঘ শুনানির পর আজকে উচ্চ আদালত রায় দিয়েছে। আজকে উচ্চ আদালত রিট আপিলগুলো সমস্ত মঞ্জুর করেছেন, অর্থাৎ একক বিচারপতি রায়কে খারিজ করে দিয়েছেন এবং উচ্চ আদালত এই সর্ব সর্বশিক্ষা প্রকল্পে নিযুক্ত শিক্ষকদের বক্তব্য মান্যতা দিয়েছেন। তারা বলেছেন যে উচ্চ আদালত রায় বলেছেন যে সেপ্টেম্বর তেসরা সেপ্টেম্বর দু হাজার একের পর এবং তেইশে আগস্ট দু হাজার দশের মধ্যে সর্বশিক্ষা প্রকল্পে যে সমস্ত শিক্ষক নিযুক্ত হয়েছিলেন, যাদেরকে রাজ্য সরকার স্কিম করে নিয়মিতকরণ থেকে বঞ্চিত করেছিল, তারা তাদের সবাইকে নিয়মিতকরণ করতে হবে।
শিক্ষা সংক্রান্ত রাজ্যের একাধিক বিষয় একের পর এক মামলায় পরাস্ত হয়েছে রাজ্য সরকার, যার কারণে এবার হাসি ফুটেছে সর্বশিক্ষায় নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের। তাই এবার উচ্চ আদালতের দিকে তাকিয়ে রয়েছে ঐতিহাসিক রায়ের জন্য দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকাও। Bureau report, News Vanguard.